আসসালামু আলাইকুম। আমি আজকে সকালে 6টার দিকে একটা টিম নিয়ে ঢাকায় চলে আসছি। আমাদের টিমের অনেকেই তো গতকাল ইনজুর্ড হয়েছে, যেমনটা আমি বলেছিলাম গত ভিডিওতে, যে গত লাইভে একটা ইলেকট্রিক পোলের সাথে নৌকা বাড়ি খায় অ্যান্ড ওটা একটা তার ছোটা ছিল যেটা কেউ আসলে খেয়াল করেনি, অ্যান্ড ওই তারটা লেগে যাওয়াতে পুরো নৌকাই আসলে আর্থিং করে। চারজন আমাদের সেন্সলেস ছিল, হ্যাঁ, আর বাকিরাও একটু হালকা পাতলা ইনজুর্ড ছিল। সো লোকাল যারা, তারা এখন ওখানেই রয়ে গেছে। আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে, কারোই ডেডলি কিছু হয়নি। পরে আমি কিছু টিম মেম্বার নিয়ে চলে আসছি আজকে ঢাকায়। এসে এখানে হচ্ছে কি আমরা আমাদের মতো করে ফান্ড কালেক্ট করে দেন আমরা আবার টিম পাঠাচ্ছি নোয়াখালীর দিকে। সো আজকে আমি আরেকটা গাড়ি পাঠাচ্ছি। গাড়ি রাতের 11টায় উত্তরা বাউনিয়া থেকে হচ্ছে গিয়ে গাড়ি ছাড়া হবে। তো গাড়িটা লাস্ট হচ্ছে গিয়ে 11টার দিকে পাকার মাথা আছে, 3 নম্বর সেক্টরের ওইখানে পাকার মাথায় ওখানে গাড়িটা থাকবে, যেখানে আমাদের দিক থেকে আমরা যতটুকু পেরেছি ওই পরিমাণ শুকনা খাবার ওখানে থাকবে, মেডিসিন থাকবে। উত্তরাতে যারা আছেন, কেউ যদি এমন থাকেন যে খাবার দিতে চেয়েছেন কিন্তু ট্রান্সপোর্টেশনের প্রবলেমের জন্য খাবারটা পাঠাতে পারেননি, হ্যাঁ, সো গাড়িটা ওখানেই রাখা থাকবে। আপনারা প্লিজ কোনো আর্থিক সহযোগিতার প্রয়োজন নেই। আপনারা যদি কেউ খাবার দিতে চান, সেটা এক প্যাকেট বিস্কুট হোক বা এটা চিড়া হোক বা এটা গুড় হোক, এটা মুড়ি হোক, আপনার ওই শুকনা খাবারগুলো নিয়ে রাত 11টা ওই সময়টাতে হচ্ছে পাকার মাথায় চলে আসেন। ওখানে মিজান থাকবে। হ্যাঁ, আমি আপাতত যেতে পারছি না, আমি এখানে ঢাকায় আছি কিছুদিন, এখানে থেকে আমাকে সবকিছু কালেক্ট করে পাঠাতে হবে। কিন্তু ওখানে এখনো আমার একটা বড় টিম আছে, সজীব ভাই আছে, অন্তু ভাই আছে, সো ওনারা ওখানে কাজ করছে। লোকাল একজন আছে বাবন নাম, মানে উনিও অনেক করছেন। সো আমরা একটা পিক আপ নিয়ে ওখানে পাঠিয়ে দিব, ওই পিক আপটা আবার আগামী 2-3 দিন ওখানেই থাকবে। সো ওই পিক আপটা যতক্ষণ পর্যন্ত ওখানে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই পিক আপ নোয়াখালীর লোকাল যারা আছেন, পিক আপ সাপোর্ট যখনই লাগবে সাথে সাথে সাই ফুডসে চলে যাবেন, ওখানে যে আমার কথা বলবেন, ওই পিক আপটা হচ্ছে আপনাদের জন্য সবসময় রাখা থাকবে। আর মিজান থাকবে, মিজান আজকে যাচ্ছে ফুড নিয়ে। মিজানের ওই যে ট্রাকটা থাকবে পাকার মাথায়, সেটা বেটার হয় যে আমরা 8টা থেকে ট্রাক স্ট্যান্ড বাই থাকুক। হ্যাঁ, 8টা থেকে আমাদের ট্রাকটা, 8টা তো না, 9টা থেকে আমাদের যে ট্রাকটা যাবে আজকে চিটাগংয়ে, সেটা পাকার মাথায় আমরা স্ট্যান্ড বাই রেখে দিব। ওখানে আমাদেরও বেশ কিছু খাবার আছে। আপনারা যে যার কাছ থেকে যতটুকু খাবার, শুকনা খাবার বা মেডিসিন দিতে চান, পাকার মাথায় এসে ওই ট্রাকটাতে হচ্ছে গিয়ে দিয়ে যেতে পারবেন। সেখানে মিজান থাকবে, ইলিয়াস থাকবে, ওরা স্টুডেন্টস। হ্যাঁ, আর জাস্ট এখন বেশ কিছুদিন হয়ে গেছে, একটা খবর যখন আমরা শুনি তখন আমরা সাথে সাথে ভেবে নেই যে হয়তোবা আজান শেষ হলো।
আচ্ছা, তো আমাদের পাকার মাথায় ৩ নম্বর সেক্টরের পাকার মাথায় একটা ট্রাক ৯টা থেকে স্ট্যান্ড বাই থাকবে, ছোট্ট একটা ট্রাক পিক আপ থাকবে, ওখানে মিজান থাকবে, মিজানের সাথে আরো কিছু স্টুডেন্টসরা থাকবে। আপনারা যেই চান, সেটা একটা বিস্কুট হোক, সেটা একটু চিড়া হোক, সেটা একটু মুড়ি হোক, হ্যাঁ, ওই খাবারগুলো এনে সেই ট্রাকে আপনারা দিয়ে দিতে পারবেন। সেটা আমরা হচ্ছে গিয়ে বন্যার ওখানে পৌঁছায় দিব, কারণ আমার নিজেরই টিম যাচ্ছে। আমি অনেকেরই হচ্ছে কমেন্ট দেখেছি আপনারা খাবার দিতে চাচ্ছেন, কিন্তু আপনারা কোনোভাবেই ওই পর্যন্ত ট্রান্সপোর্টেশনের প্রবলেমের জন্য খাবারটা পৌঁছাতে পারছেন না। আরেকটা বিষয় হচ্ছে, আমার ট্রাকটা যেখানে থাকবে ওখানে প্লিজ কেউ এসে ফাইন্যান্সিয়াল কোনো হেল্প ওখানে দরকার নাই, কেউ এসে টাকা দিতে যাবেন না। আপনারা সবাই এসে হচ্ছে গিয়ে ফুড দিবেন। আর হচ্ছে গিয়ে ফান্ড জোগাড় করার জন্য স্টুডেন্টরা হয়তো বা আপনাদের কাছে যেতে পারে, রাস্তায় হয়তো বা একটা বক্স নিয়ে দেখতে পারেন যারা হচ্ছে ফান্ড ক্রিয়েট করবে, ওই সেক্ষেত্রেও ওইটা ভেরিফাই করবেন যে ওরা একদমই মানে অথেন্টিকভাবে টাকা কালেক্ট করছে কিনা, বা যারা স্টুডেন্টসরা আছে তাদের আইডি কার্ড আছে, এগুলো একটু চেক করে নেবেন আপনারা। চেক করে নিয়ে তখন ওইভাবে ফান্ডিংটা করবেন। হ্যাঁ, প্রত্যেকটা টাকা অনেক বেশি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টাকা অনেক কষ্টের। সো এই কষ্টের টাকাটা একদম ঠিক জায়গা মতো যাক আমাদের। আর আমি হয়তোবা দু একদিনের ভিতরে আবার মুভ করবো নোয়াখালীর দিকে। সো নোয়াখালীর যারা আছেন একদম চিন্তিত হওয়ার কিছু নেই, ফেনীর যারা আছেন চিন্তিত হওয়ার কিছু নেই, কুমিল্লার যারা আছেন চিন্তিত হওয়ার কিছু নেই। আমরা সবাই আসলে আপনাদের মতোই খারাপ আছি। হয়তোবা আমাদের বাড়িঘর পানিতে ডুবে নাই, কিন্তু আমাদের রাতে ঘুম হয় না।